হযরত ইব্রাহিম আলাইহিস সালামর যে সময় এইটটি সিক্স তান বয়স আছিল, আল্লাহ পাকে তান এক সন্তান প্রথম জন্ম দিছিলা ইসমাইল আলাইহিস সালাম। আর নাইনটি ফোরও তাই খাবর মধ্যে দেখছেন যে ইসমাইল নবীরে তাই কুরবানি দিতরা, তিন দিন একলাগা খাব দেখছেন। আর কোরআনে করিমেও ওটা উল্লেখ আইছে, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার মায়ার ছেলে, হোসেন তোমারে খাবে দেখছি, জব করিয়া তোমার রায় কিতা? তাই কইসলা ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার আব্বা, ইনশাআল্লাহ আমার ধৈর্যশীল ফাইবাই, আমার জব করিলা। ওই তো নিয়া মিনার মাঠের মধ্যে লইয়া গেছেন। হন যাওয়ার পরে শয়তান বারইছে তিন জায়গার মধ্যে, তাই সাতটা ফাত্তর মারছন, জমরায় উলা উস্তা উকবার মধ্যে। এরপরে ছুরি দাঁড়াইছন, এরপরে হাত পা বান্দিছন, মুখ তলমুখা দিছন, দিয়া ইসমাইল আলাইহিস সালামরে কুরবানি দিতরা। ও কুরবানির কথা আল্লাহ কুরআন কইতরা, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম, তুমি খাব যেখান দেখছো সহি দেখছো। ও খাবর পরে ইসমাইল দিয়ে কুরবানি দেওয়ার পরে বড় এখলাসের উপরে, ইব্রাহিম নবীর এখলাস কি জাতীয় দুনিয়ার জমিনে কোনো তুলনা হইতে পারেনি। ও ইব্রাহিম আলাইহিস সালামর কুরবানি আল্লাহ কবুল করে দিয়েছেন। এখন আল্লাহ পাকে মানুষের নিয়ত দেখেন, তখন এই নিয়তের উপরে ইসমাইলের গলাও জব হইছে না, কুরবানি হয়ে গেল আল্লাহর দরবারও। এরপরে বেশ তাকি জিব্রাইল আলাইহিস সালাম দুম্বায় গুয়াঞ্চন আনি উপস্থিত করছেন, ইসমাইলের বদলা ও দুম্বা কুরবানি দেওয়া হইছে। আর ও দুম্বা কুরবানি যে সময় দেওয়া হইছে তখন সূর্য ডলি গেছে, মানে দুই ফর ডলিয়া জোয়ারের আউয়াল হয়ে গেছে। বাপুয়া দশজনের শুক্রিয়া তান সাইড রাখাত নমাজ পড়িসলা। আর শরহে মাআনিল আসারের হদিসের কিতাব হদিস গেছে, ও সাইড রাখাত নমাজ শুক্রিয়া তান পড়িসলা, উম্মতে মুহাম্মদির ও সাইড রাখাত জোর নমাজ ফরজ করে দেওয়া হইছে।